সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। গাজা উপত্যকার খান ইউনিসে দখলদার সেনাদের উপর বড় ধরনের একটি অভিযান চালিয়েছে প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস। প্যালেস্টাইন ক্রনিকলের খবরে বলা হয়, বৃহস্পতিবার ভোরে খান ইউনিসের দক্ষিণ পূর্ব দিকে ইসরায়েলি সেনা অবস্থানের উপর হামলা চালায় যোদ্ধারা। আল কাসামের এক বিবৃতিতে বলা হয়, যোদ্ধারা সেনা ক্যাম্পে নিরাপত্তা ব্যবস্থা ভেঙে দিয়ে কয়েকটি মার্কাভা 4 ট্যাঙ্কের উপর হামলা চালায়। এসব হামলায় সোয়াচ বোমা, আল ইয়াসিন রকেট সহ কয়েক ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়। ওই ট্যাঙ্কগুলো ক্যাম্পে নিরাপত্তার দায়িত্বে ছিল। এরপর সেনাদের আবাসিক স্থান লক্ষ্য করে দুর্গ বিধ্বংসী গোলা, গ্রেনেড ও ছোট অস্ত্র দিয়ে হামলা চালায় যোদ্ধারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, কিছু যোদ্ধা ক্যাম্পের ভেতরে ঢুকে পড়ে এবং খুব কাছ থেকে গুলি করে বেশ কয়েকজন সেনাকে হত্যা করে। এছাড়া স্নাইপার গুলিতে একজন ট্যাঙ্ক কম্পারকে মারাত্মকভাবে আহত করা হয়। হামলার পর যোদ্ধারা দখলদার বাহিনীর ক্যাম্প থেকে নিরাপদে ফিরে আসে। এরপরই ওই সেনা ক্যাম্প লক্ষ্য করে বেশ কিছুক্ষণ মর্টার হামলা চালানো হয়, যাতে নতুন করে বাইরে থেকে সেনা আনতে না পারে দখলদার বাহিনী। তা সত্ত্বেও ইসরায়েলি বাহিনীর একটি উদ্ধারকারী দল এগিয়ে এলে সেনাদের মাঝেই একজন আত্মঘাতী হামলাকারী বোমার বিস্ফোরণ ঘটান, যার ফলে আরও কিছু সেনা হতাহত হয়। আল কাসাম ব্রিগেডস জানিয়েছে, অপারেশনটি কয়েক ঘণ্টা ধরে চলেছে। অপারেশনের পর ইসরায়েলি বাহিনীর উদ্ধারকারী হেলিকপ্টার হতাহতদের নিতে ওই এলাকায় অবতরণ করতে দেখা গেছে। ইসরায়েলি আর্মি রেডিওর খবরে হামলার ঘটনাকে ব্যতিক্রমী ঘটনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এতে বলা হয়, খান ইউনিসে কাফর ব্রিগেডের ক্যাম্পে প্রবেশ করতে চেষ্টা করে বিরাট একদল সশস্ত্র যোদ্ধা। যোদ্ধাদের হাতে মেশিন, গ্রেনেড সহ আধুনিক অস্ত্রশস্ত্র ছিল। ইসরায়েলি সেনাবাহিনী ওই ঘটনায় একজন সেনার গুরুতর আহত হওয়ার কথা স্বীকার করেছে। ইয়েদিওথ আহরোনোথ নামের দৈনিক পত্রিকার খবরে ৩ সেনার আহত হওয়ার কথা বলা হয়েছে। যদিও হামাস জানিয়েছে তারা বেশ কিছু সেনাকে হত্যা করেছে। ইসরায়েলি আর্মি রেডিও জানায়, হামলা শুরু হলে একটি ইসরায়েলি যুদ্ধবিমান ওই এলাকায় যায় এবং আকাশ থেকে হামলা চালিয়ে ৮ যোদ্ধাকে হত্যার দাবি করে। গাজা উপত্যকার প্রধান শহর গাজা সিটি দখল ও নিয়ন্ত্রণে পরিকল্পিত স্থল অভিযানের প্রাথমিক পদক্ষেপ শুরু হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা ইতিমধ্যে গাজা সিটির উপকণ্ঠে অবস্থান নিয়েছে। এক ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, মূল অভিযানের ক্ষেত্র তৈরির জন্য সেনারা এরই মধ্যে জাইতুন ও জাবালি এলাকায় অভিযান চালাচ্ছেন। গত মঙ্গলবার গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী Israel কাটজ। চলতি সপ্তাহে Israel এর নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় বিষয়টি উত্থাপন করা হবে। এই অভিযানে অংশ নিতে ৬০,০০০ রিজার্ভ সেনা তলব করা হচ্ছে। তাদের রণাঙ্গনে লড়াইরত সেনাদের পরিবর্তে মোতায়েন করা হবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস অভিযোগ করেছে, Israel গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনায় ব্যাঘাত ঘটাচ্ছে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নির্মম যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বিবিসি জানিয়েছে, গাজা সিটি দখলের পরিকল্পনা Israel এগিয়ে নিতে থাকায় সেখানকার লাখো বাসিন্দা পালাতে শুরু করেছেন।
هذا ما تبقى من منطقة دوار الصفطاوي في شمال قطاع غزة بعد شهور من العملية العسكرية البرية التي أتت على.
এদিকে Israel এর অনেক মিত্র গাজা সিটি দখলের এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। বুধবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সতর্ক করে বলেছেন, এই পরিকল্পনা দুই জাতির জন্যই বিপর্যয় ডেকে আনবে এবং গোটা অঞ্চলকে স্থায়ী যুদ্ধের দিকে ঠেলে দেবে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বলেছে, নতুন করে বাস্তুচ্যুতি ও সহিংসতা বেড়ে গেলে গাজার ২১ লাখ মানুষের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। গত মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও পণবন্দি মুক্তির পরোক্ষ আলোচনা ভেঙে যাওয়ার পর Israel পুরো গাজা উপত্যকা দখলে নেওয়ার ঘোষণা দেয়। টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এভি ডেফরিন বলেন, ২২ মাসের যুদ্ধে হামাস এখন ক্ষত বিক্ষত ও বিধ্বস্ত। ডেফরিন বলেন, আমরা গাজা সিটিতে হামাসের ওপর আরও গভীরভাবে আঘাত হানব, ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করব এবং হামাসের ওপর জনগণের নির্ভরতা ছিন্ন করব। ডেফরিন দাবি করেন, গাজায় এখনও ৫০ জন পণবন্দী রয়েছেন, তাদের মধ্যে ২০ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অভিযানে তাদের নিরাপত্তা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা চলছে, তবে তাদের পরিবারগুলোর আশঙ্কা, স্থল অভিযানে বন্দীদের জীবন হুমকিতে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের ৫৮% মানুষ মনে করেন জাতিসংঘের সব সদস্য দেশের ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। রয়টার্স ও ইপসোসের নতুন এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ৩৩% মার্কিন নাগরিক ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে একমত নন, আর ৯% কোনো উত্তর দেননি। ৬ দিন ধরে এই জরিপ চালানো হয়। গত সোমবার এই জরিপ শেষ হয়েছে। এর কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কানাডা, ব্রিটেন, ফ্রান্স ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এতে Israel এর উপর চাপ বেড়েছে, বিশেষ করে যখন গাজায় অনাহারী মানুষের সংখ্যা বাড়ছে। জরিপ চলাকালে আশা করা হচ্ছিল Israel ও হামাস যুদ্ধবিরতিতে রাজি হতে পারে, যাতে কিছু বন্দি মুক্তি পায় এবং গাজায় মানবিক সহায়তা সহজে পৌঁছায়। গত মঙ্গলবার তেল আবিবের দুই কর্মকর্তা জানিয়েছেন, Israel এখন হামাসের দেওয়া প্রস্তাব খতিয়ে দেখছে, যেখানে ৬০ দিনের যুদ্ধবিরতি এবং গাজায় আটক অর্ধেক ইসরায়েলিকে মুক্তির বিষয় উল্লেখ করা হয়েছে। গত সপ্তাহে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া সহ আরও কয়েকটি ইউরোপীয় মিত্র দেশ জানিয়েছে, গাজায় মানবিক সংকট অকল্পনীয় মাত্রায় পৌঁছেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো সতর্ক করেছে যে গাজার মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে, Israel গাজায় পর্যাপ্ত সরবরাহ ঢুকতে দিচ্ছে না, এতে ব্যাপক মানুষকে অনাহারে থাকতে হচ্ছে। তবে Israel এই দায় অস্বীকার করে বলেছে, হামাস তাদের দেওয়া ত্রাণ চুরি করছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে হামাস। জরিপে আরও দেখা গেছে, ৬৫% মার্কিন মনে করেন যুক্তরাষ্ট্রের উচিত গাজায় ক্ষুধার্ত মানুষকে সাহায্য করা। ২৮% এর সঙ্গে একমত নন, আর এদের মধ্যে ৪১% প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান দলের সমর্থক।
রয়টার্স ইপসোসের এই অনলাইন জরিপে যুক্তরাষ্ট্রের ৪,৪৪৬ জন প্রাপ্তবয়স্ক মানুষ অংশ নেন। জরিপের ফলাফলে ২% মার্জিন অফ এরর থাকতে পারে বলে জানিয়েছেন জরিপকারীরা। ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি নিয়ে আলোচনায় রাশিয়াকে রাখতে হবে, এমন মন্তব্য করেছে মস্কো। দেশটি বলেছে, ইউক্রেন ইস্যুতে নিরাপত্তা নিশ্চয়তার আলোচনায় রাশিয়াকে বাদ দিলে কোনো সমাধান পাওয়া যাবে না। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। রাশিয়া সতর্ক করে জানিয়েছে, ইউক্রেনকে ঘিরে এই নিরাপত্তা ইস্যুতে মস্কোকে বাদ দিয়ে সমাধানের চেষ্টা করা হলে সেটি কোনো সমাধানের দিকে নিয়ে যাবে না। ইউরোপীয় নেতারা সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে কিয়েভকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার বিষয়টি আলোচনা করার কয়েক দিনের মধ্যেই এই মন্তব্য করল মস্কো। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বুধবার বলেন, এখন সম্মিলিত নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে, অথচ রাশিয়াকে বাদ দিয়ে সমাধান খোঁজা হচ্ছে, এটা আমরা মেনে নিতে পারি না, এভাবে হবে না। তিনি আরও বলেন, পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ভালোভাবেই জানে যে রাশিয়াকে বাদ দিয়ে নিরাপত্তা ইস্যুতে গুরুত্বের সঙ্গে আলোচনা করা নিছক কল্পনা এবং এটি অচল রাস্তা। ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের ২ দিন পর এবং আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের সাক্ষাতের অল্প কিছুদিন পর ল্যাভরভ এই মন্তব্য করলেন। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসান বা শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের ৩টি গ্রাম দখল করেছে রাশিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ বাহিনীর দখল করা ৩টি গ্রামের নাম সুখেটোস্কি, প্যানকিভকা এবং নোভোগিওরগিভকা। এগুলোর মধ্যে সুখেটোস্কি এবং প্যানকিভকা ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ ডোনেটস্কের এবং নোভোগিওরগিভকা গ্রামটি মধ্য পূর্বাঞ্চলীয় প্রদেশ দিনিপ্রো পেট্রোভস্কের। টেলিগ্রাম পোস্টে প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ ছিন্ন ভিন্ন। সম্প্রতি এই ৩টি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান কর্তৃপক্ষকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে ওঠা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে পাকিস্তান এবং চীন। একই সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা ও চীন পাকিস্তান ইকোনমিক করিডোর আফগানিস্তান পর্যন্ত সম্প্রসারণের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে তারা। দ্য ডনের খবরে বলা হয়েছে, পাকিস্তান আফগানিস্তান চীনের ত্রিপক্ষীয় সংলাপের ষষ্ঠ বৈঠকে এই আহ্বান জানানো হয়েছে। তালেবানের ক্ষমতায় ফেরার পর কাবুলে প্রথমবারের মতো এই বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠক ও এর বাইরে আলাদা আলোচনায় নিরাপত্তা ছিল প্রধান আলোচ্য বিষয়। জাতিসংঘের মূল্যায়ন অনুযায়ী ২০২১ সালের অগাস্টের পর থেকে আফগানিস্তান আবারও Islamic State Khorasan, Tehrik Taliban Pakistan, East Turkestan Islamic Movement ও আল কায়দার ঘাঁটিতে পরিণত হয়েছে। পাকিস্তান ও চীন এই গোষ্ঠীগুলোকে নিজেদের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হিসেবে দেখছে।
চীনের মধ্যস্থতায় গত মে মাসে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠকে পাকিস্তান ঘনিষ্ঠ নিরাপত্তা সমন্বয়ের প্রতিশ্রুতি পেয়েছিল। তখন বেইজিং জানিয়েছিল, ভবিষ্যতের অর্থনৈতিক প্রকল্প, বিশেষত মেস আইনা কপার খনি উন্নয়ন, সন্ত্রাসবাদ দমনের উপর নির্ভর করবে। কাবুলে আফগান ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দুঃখ প্রকাশ করেন যে তালেবানরা সন্ত্রাস দমনের প্রতিশ্রুতি রক্ষা করছে না। তিনি বলেন, রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে উৎসাহ ব্যঞ্জক অগ্রগতি হয়েছে, কিন্তু নিরাপত্তা, বিশেষত সন্ত্রাস বিরোধী সহযোগিতায় অগ্রগতি খুব ধীর। দার সাম্প্রতিক সময়ে আফগান মাটি থেকে পরিচালিত সন্ত্রাসী হামলার প্রসঙ্গ তুলে টিটিপি ও বেলুচিস্তান লিবারেশন আর্মির বিরুদ্ধে সুনির্দিষ্ট ও যাচাইযোগ্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।